আজকে তো খুকির শ্বশুর বাড়ি থেকে মেহমান আসতেছে, সেজন্য খুকির সেই সকাল থেকে উড়াধরা রান্না চলতেছে। ইলিশ বোনা হবে, চিংড়ি বোনা হবে, লাল শাক, তারপরে বেগুন দিয়ে চিংড়ি, তারপরে বেগুন ভর্তা। আর খুকি কালকে রাতেই বিফ রান্না করে ফেলছে, আর ব্রোকলি ভাজি। খুকি তো খুব বেশি খুশি।
হ্যাঁ, রুপির পাপা অবশ্য চলে গেছে ওদেরকে আনতে।
সব ভাইয়া সকাল সকাল চলে গেছে এদেরকে আনার জন্য।
আজকে লন্ডন ঘুরাইয়া তারপর বাসায় নিয়ে আসবে। আর এর ফাঁকে আমি রান্না বান্না করে ফেলতেছি। হ্যাপি তো আমাকে সব রেডি করে দিচ্ছে, আমি জাস্ট স্পাইস দিয়ে রান্না করতেছি আর কি।
রাদিয়া যে খুশি, রাদিয়ার কাজিন আসবে,
রাজিয়ার বাবার বাড়ির কোনো রিলেটিভ আসলে সে খুবই খুশি হয়।
খুবই খুশি। আলিজার গিয়ে বলতেছে তোমারও ফ্রেন্ড আসবো।
আজকে আমাদের যে গরম পড়ছে, এটা কি ঠান্ডা হইলে বের হওয়া যায় না, আর গতকালকেও বের হইতে পারছি না ঠান্ডার জন্য।
অনেক আল্লাহ, রান্না করে তো আরো বেশি।
আজকে এত গরম, রান্না করতেছি সেজন্য মনে হয়
মনে অবস্থা আমি মনে হচ্ছে ধান সিদ্ধ করতেছে। হ্যাঁ, এই যে চুলার,
একদম গ্রামের গরমটা,
আমার কাছে মনে হচ্ছে চুলা ইয়াতে ধান সিদ্ধ করেছে।
চুলার কাছে যে, সেজন্য অনেক অনেক রান্না।
অনেক গরম।
এই যে
আমাদের চিংড়ি কিন্তু হয়ে গেছে। এটা তো আমি খাবো, কারণ আমি বাংলাদেশে দেখছি তোরা খাইতাছস।
হ্যাঁ, এখানেরটা একটু কম মজা হয় কারণ বেগুনটা হচ্ছে পার্পল, আর বাংলাদেশেরটা তো একদম ব্ল্যাকের মতো, অনেক মজা থাকে,
অবশ্য খাইছি, বাংলাদেশেরটা একটু বেশি মজা হয়, কারণ চিংড়িটার সাইজটাও থাকে ওই রকম কচকচা।
ছোট ছোট হয়। মেহমান চলে আসছে।
ভাইয়া সাড়ে ফোনও দেয় নাই। এই যে এখানে চিংড়ি ভুনাটা কিন্তু হয়ে গেছে, তারপরে ব্রকলিটাও হচ্ছে। না, মোটামুটি সব হয়ে গেছে, শুধু ইলিশটা বাকি আছে আর শাক, সব হয়ে গেছে।
আমাদের রান্না বান্না ডান।
ইলিশ কিন্তু প্রায় হয়ে গেছে। ডিম, ইলিশের কিন্তু ডিম আছে খুকি। এখানে ব্রকলি ভাজিটাও হয়ে গেছে, আর আমি সালাদ করে নিচ্ছি।
ডিম, আমার জামাই ডিমওয়ালা ইলিশ আনছে। আমি আবার রান্নার সময় একটু খেতে হয়।
যে ইলিশ ভুনাটা হচ্ছে, আমরা কিন্তু ধনে পাতা দিব, বলে রাখি আগেই, ধনে পাতা না দিলে আমাদের ভালো লাগে না মাছ ভুনার মধ্যে,
হ্যাঁ, ইলিশ মাছ তো মাছ না রে, এটা তো ইলিশ, এটা তো মাছ না।
কিন্তু ভালো লাগে। আমার কাছে ধনে পাতা দিলে মনে হয় কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। আর সবকিছু কিন্তু রেডি লাঞ্চের জন্য। মাশাআল্লাহ পুরো টেবিল কিন্তু ভরে গেছে। আজকে সবকিছু ভুনাই হয়েছে বেশি, কারণ ভুনাটা লাইক করে সবাই, সেজন্য।
এই যে বিউটিফুল।
রাদিয়াও কিন্তু আন্টি হয়ে গেছে। এই যে রাদিয়া, এটা তোমার আন্টি, তুমি বিগ আন্টি।
বাচ্চারা গ্লাসটা ফেলে দিচ্ছে। আমাদের খাবার দাবার রেডি। হ্যাপি অনেক হেল্প করতেছে।
Teacher will come tomorrow.
মাশাআল্লাহ, খুকি কিন্তু অনেক কিছু করে নিছে। আসছে খুকির শ্বশুর বাড়ির মেহমান, খুকির ননদের মেয়ে।
আমার ননদের মেয়ে।
ও ননাস। সবাই এখন বসে গেলেই ভালো, কারণ সব রেডি।
হ্যাপির কারণে অনেক তাড়াতাড়ি করে ফেলতে পারছি।
আল্লাহ।
আমরা অবশ্য অনেক বেশি ঝাল খেতে পারি না, মিডিয়াম আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সিলেটিরা তো প্রচুর ঝাল খায়, তোমরা পারো না।
খাই, আমরা পারি না। আমরা সিলেটি হইলে কি অর্ধেক তো আমরা ব্রাহ্মণবাড়িয়া।
আমার চাচাও তো খায়।
ব্রাহ্মণবাড়িয়া। মামুনরে বলি তো অর্ধেক ব্রাহ্মণবাড়িয়া অর্ধেক সিলেটি।
হ্যাঁ, কারণ নানু হইছে হবিগঞ্জের, নানু হইছে হবিগঞ্জ, কিন্তু নানার বাড়ি কি আছে
হুম, সে তো সিলেটি থাকছে, লাইফ গেছে সিলেটে।
সবাই একসাথে বসে লাঞ্চ করতেছে।
22-23 হয়ে গেছে এরকম টেম্পারেচার, তারপরে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি।
লাকে পড়ে থেকে বৃষ্টির জন্য বের হইতে পারছে না।
কালকেও তো আমরা বের হলাম, ঠান্ডা ছিল ওয়েদার।
যে বেবি, এটা একটা বেবি না। ভাইয়া আবার নাতিনের জন্য শপিংও কিন্তু করে নিয়ে আসছে সকাল সকাল গিয়ে। মাশাল্লাহ, নাতিন তো সুন্দরী নাতিন, ভাইয়াও বুঝতে পারছে, সেই জন্য অরেঞ্জ কালার, পিঙ্ক কালার, নাতিনকে অনেক সুন্দর লাগবে।
Did you say thank you to Ab
This one for Radia Rufi.
Radia and Rufi same dress নিয়ে আসছে আপু।
সুন্দর।
আলিজের জন্য পিঙ্কি নিয়ে আসছে, পিঙ্ক ড্রেস।
এই যে,
This is mine.
ও, এই যে এটা রাদিয়া, নাইস ড্রেস।
হ্যাঁ, রাদিয়া রুফির same dress.
Aliza, did you say thank you to Apu and Bhaiya?
এই নিজেরটাতে ধরতেছে, পিঙ্কটাতে।